এখন এটা পরবর্তীতে প্রাসঙ্গিক হবে, আপাতত আলাদা করে বলছি, কারণ আপনাদের সাথে এটা তাড়াতাড়ি শুরু করতে আমি খুবই এক্সাইটেড। আচ্ছা, কোন তিনজন নবীকে প্রজ্ঞার সাথে উল্লেখ করা হয়েছিল? দাউদ আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম আর নবী সাল্লাল্লাহু আলাইহিসসালাম। এখন দাউদ আর ঈসা আলাইহিসসালাম মধ্যে একটি জিনিস মিল আছে তাদের মধ্যে, আর সেটা হলো যে তারা দুজনেই হলেন ইসরায়েলি নবী। তাদেরকে বনি ইসরায়েলের কাছে পাঠানো হয়েছিল। ঠিক দুজনেই এসেছেন মুসার পর, দুজনেই তাওরাতের উপর বিশ্বাস এনেছিলেন, দুজনেই তাওরাতের শরীয়তে ছিলেন। তাওরাত কাকে দেয়া হয়েছিল? মুসা আলাইহিসসালাম। তো দাউদ আলাইহিসসালাম হল মুসার তাওরাতের অনুসারী, আর ঈসাও মুসার তাওরাতের অনুসারী আলাইহিমসালাম। কিন্তু কোরআনের অনন্য দিকটি হল, যদিও দাউদকে হিকমার সাথে সম্পৃক্ত করা হয়েছে, ঈসাকেও হিকমার সাথে সম্পৃক্ত করা হয়েছে, তাওরাতকে কিন্তু কখনো হিকমাতের পাশে উল্লেখ করা হয়নি। মুসা আলাইহিসসালামের ওহিকে হিকমাতের সাথে বসানো হয়নি। ব্যাপারটা কিন্তু বেশ অদ্ভুত। সেই নবীর অনুসারীদের সাথে হিকমাকে সম্পর্ক করা হচ্ছে, কিন্তু খোদ তাওরাতকেই কোরআনে সরাসরি হিকমতের সাথে মেলানো হয়নি। আমরা সামনে আগাতে আগাতে সেটার পেছনের কারণটি বের করার চেষ্টা করব। কৌতূহল উদ্দীপক প্রশ্ন এটা। হিকমা নিয়ে বিস্তারিত আলোচনাতে গিয়ে এই প্রশ্নের আমরা উত্তর খুঁজব। এখন আমরা শুরু করব, ঠিক আছে? প্রথম যে জিনিসটি আপনাদের জানাতে চাই তা হলো, আল্লাহ বলছেন তিনি সমস্ত নবীদের হিকমা দিয়েছেন। তিনি মূলত বলেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাব ওয়া হিকমাতিন। আল্লাহ সমস্ত নবীর শপথ গ্রহণ করলেন যে যখনই আমি তোমাদের কোনো কিতাব বা হিকমা দেব, তো তিনি সমস্ত নবীদের জন্য প্রজ্ঞা উল্লেখ করলেন। আচ্ছা, এটা এক নাম্বার। এরপর তিনি বিশেষ করে ইব্রাহিম আলাইহিসসালামের পরিবারের ব্যাপারেও বললেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ ফাকাদ আতাইনা আলা ইব্রাহিম আল কিতাব ওয়াল হিকমা। আল্লাহ বলছেন আমি ইব্রাহিমের পরিবারকে কিতাব আর হিকমা দিয়েছি। তাহলে বই আর প্রজ্ঞা ইব্রাহিম আলাইহিসসালামের পরিবারেরই অংশ। আচ্ছা দেখুন তো, দাউদ আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসসালাম সকলেই কার পরিবার? ইব্রাহিম আলাইহিসসালাম, ঠিক? তো তাদের মধ্যে সম্পর্ক এমনিতেই আছে। আচ্ছা, আপনাদের তো দাউদ আলাইহিসসালামের উল্লেখ আগেই করেছি, তাকে হিকমা দিয়েছিলেন আল্লাহ। ঈসা আলাইহিসসালামকে হিকমা দেয়া হয়েছিল। এরপর আমাদের নবীজিকে হিকমা দেয়া হয়েছে। বিভিন্নভাবে তাকে দেয়া হিকমাতের বর্ণনা দেয়া হয়েছে কোরআনে। কিন্তু কোরআনে দুটো দৃষ্টান্ত আছে যেখানে হিকমা এমন মানুষকে দেয়া হয়েছে যারা নবী নন। এখানে বেশ মজার ব্যাপার আছে। হিকমা দেয়া হয়েছে নবী নয় এমন মানুষকে। প্রথম জন হলেন, এটা যে কেউ হতে পারে। আল্লাহ বলছেন, ইউতিল হিকমাতা মাইয়াশা, তিনি যাকে ইচ্ছা তাকে হিকমত দেন, তিনি যাকে ইচ্ছা তাকে হিকমা দেন। অমাই ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরান, যাকে হিকমা দেয়া হলো তাকে অনেক ভালো কল্যাণ দেয়া হলো।
এখন এই আয়াতে আল্লাহ বলছেন তিনি হিকমা কাকে দিতে পারেন? যে কাউকে। তাহলে আমি পেতে পারি, আপনিও পেতে পারেন, যে কেউ পেতে পারে, যে কেউ হিকমা পেতে পারে, ঠিক? তাহলে আমাদের যা করতে হবে তা হলো, এখানে একটা জটিলতা আছে, সেটা হলো এক ধরনের হিকমা তিনি নবীদেরকে দেন, আবার আরেক ধরনের হিকমা তিনি কাকে দেন? সবাইকে। এই দুটোর মধ্যে পার্থক্য কি? তাদের দুজনের মাঝে সম্পর্ক কি? দুটো কি একই শব্দ? তাহলে এই দুটোর মধ্যে সম্পর্ক কিভাবে বের করব? ঠিক আছে। আর এরপর আর শেষ একটি আছে, সেটা হলো লুকমান রাদিয়াল্লাহু আনহু। সূরা লুকমানে খুব জনপ্রিয় একজনের উল্লেখ করা হয়েছে, তার নাম হলো লুকমান। ইসলামের আগে তিনি খুব জনপ্রিয় ছিলেন। অনেকে বলে তিনি আরবও নন। তো ধরুন তিনি অনারব এক লোক, কিন্তু প্রজ্ঞার সাথে মানুষের মাঝে সমস্যা আর ঝগড়াঝাটি সমাধানে তার বেশ নাম ডাক ছিল। মানুষ তার প্রজ্ঞার প্রতি আকৃষ্ট ছিল অনেক। আর এই যে লোকটি তার প্রজ্ঞার জন্য এত জনপ্রিয়, কোরআন কিন্তু সেটা সত্যায়ন করছে যে সে আসলেই প্রজ্ঞাবান ব্যক্তি ছিল। তার প্রজ্ঞার অনেকটুকুই তিনি তার সন্তানকে উপদেশ দেবার সময় ব্যবহার করেছিলেন। তাই আল্লাহ সূরা লুকমানে তার সন্তানকে দেয়া উপদেশ আমাদের কাছে উপস্থাপন করেছেন। কিন্তু যখন আল্লাহ বলেন আমি লুকমানকে প্রজ্ঞা দিয়েছিলাম, মূলত তখন এই প্রজ্ঞা এমন মানুষকে দিচ্ছেন যিনি নবী নন, তিনি আসলেই নবী নন। তাই এটা নিয়েও দারুণ পড়াশোনা করা যেতে পারে। আচ্ছা, তাহলে নবী না এমন ব্যক্তিকে দেয়া হলে এই প্রজ্ঞার অর্থ কি, আর নবীকে দেয়া হলে সেই প্রজ্ঞারই বা অর্থ কি? এই দুটোর মাঝে পার্থক্য। এই অংশটি তো আমি আপনাদের সাথে করেছি, সুতরাং এখন হিকমাতের সংজ্ঞা নিয়ে আলোচনা করব। এরপরই আপনাদের প্রথম বিরতি দেব। এর মধ্যে অনেকগুলো অংশ আছে।